দেড় ঘন্টার বৈঠক শেষ। এরপরই সিউড়ি সার্কিট হাউসে সাংবাদিক বৈঠক করে মুখ্য সচিব মনোজ পন্থ জানান, যত কম মানুষকে উচ্ছেদ করে কয়লা শিল্প করা যায় তার ব্যবস্থা করা হবে। প্রথম পর্যায়ে খোলামুখ খনি হলেও একই সঙ্গে আন্ডারগ্রাউন্ড করার কাজও চলবে। এ মাসের শেষেই শুরু হবে খোলামুখ খনির কাজ, চাকরির কাজও চলছে। এদিন মুখ্য সচিব মনোজ পন্থ জানিয়ে দেন, কোনোভাবেই বেআইনি বালি কারবার বরদাস্ত করা হবে না।
করা যায়। আমরা আগে ওভারবার্ডেন রিমুভাল, যেটা বাসাল্ট বা ব্ল্যাক স্টোন আছে, ও রিমুভালের কাজের জন্য তো এমডিও আইডেন্টিফাই হয়ে গেছে, কাজ শুরু হয়ে যাবে, ওটা হবে। তার সঙ্গে যেটা আমরা সিএমপিডিআই বা জিওলজিক্যাল স্টাডিজ থেকে যেটা পাওয়া গেছে, আন্ডারগ্রাউন্ড মাইনিংও সম্ভাবনা আছে। আমরা আন্ডারগ্রাউন্ড মাইনিংয়ের জন্য প্রস্তুতি নিচ্ছি। ওটা হলে তাহলে দুটোই কাজ সঙ্গে সঙ্গে করা যায়, because ওভারবার্ডেনও প্রচুর ব্ল্যাক স্টোন ও বাসাল্ট আছে, এটাও একটা বড় সম্পদ আমাদের, সোর্স আছে, এটাকে আগে তুলতেই হবে। তারপরে দেখা যায় যদি কোল সিম আমরা ট্যাপ করতে পারি, কোল সিম ওপেন কাস্ট দিয়ে করা যাবে, কিন্তু যেহেতু ডেপথে আছে সেই জন্য আন্ডারগ্রাউন্ড মাইনিং আর মাইনিংয়ের কাজ যে আছে ডিসরাপটিভ না হয়, যাতে আমরা মানুষকে বেশি ডিস্টার্ব করে সরাতে না হয়, এটাও আমাদের ভাবতে হবে।
গাড়ি ছিল না,
তো আমরা সেই জন্য ফার্স্ট ফেজে ওই এলাকায় চিহ্নিত করেছি যেটা লিস্ট ডিসরাপটিভ এবং যেখানে আমরা কোল সিমও ভালো দেখতে পাচ্ছি, যেখান থেকে আমরা এটাকে এক্সট্রাক্ট করতে পারি।
ওখানে একটা ব্যাসল্টের হাব করার কথা বলা হচ্ছে,
ওটাও হবে, এইসব পরিকল্পনার মধ্যে আছে। এর মধ্যে স্থানীয় মানুষের সুবিধার জন্য অনেক সিএসআর অ্যাক্টিভিটির মাধ্যমেও কাজ নেওয়া হয়েছে। আরও যে মানুষের, স্থানীয় মানুষের রিকোয়েস্ট আছে, ওটাও আমরা ধীরে ধীরে দেখব।
মুখ্যমন্ত্রী বলেছেন যে কোনো কিন্তু জায়গা একসাথে নেওয়া যাচ্ছে না, কোথাও কিছুটা নেওয়া হচ্ছে, কিছুটা করে মানে হাত ছাড়া হাত ছাড়া মতো নেওয়া হচ্ছে।
হাত ছাড়া ভাবে নেওয়া
তো এই যে যে জায়গাগুলো নেওয়া হয়েছে,
না, এটা যে শুরুতে নেওয়া হয়েছিল, যেহেতু আমাদের টেস্ট ড্রিলিং করার জন্য কিছুটা পুরো এরিয়ার মধ্যে বিভিন্ন এরিয়া চিহ্নিত করা হয়েছিল, সেই চিহ্নিতকরণ করার জন্য আমাদেরকে আগে ছোট ছোট জায়গায় বিভিন্ন জায়গায় হ্যাঁ ড্রিলিং করার জন্য, যেহেতু ড্রিলিং করে স্যাম্পল নিয়ে আমাদের যে সেকশনাল ড্রয়িংগুলো হয় ওটা তৈরি করতে হবে, কোন ডেপথে কোল সিম আছে।
ড্রিলিং করার জন্য।
এখন পুরো এরিয়ার মধ্যে আমরা বিভিন্ন এলাকায় যখন ড্রিলিং করে স্যাম্পল তুলব, তখন জিওলজিস্ট বা যারা মাইনিং ইঞ্জিনিয়ার্স আছেন ওরা আমাদেরকে বোঝাতে পারবেন কীভাবে কোল এক্সট্রাকশনে আমাদের প্রস্তুতি নিতে হবে। এখন আমরা একটা স্টেজে পৌঁছে গেছি যেখানে 326 একর মতন প্রথম ধাপে ফার্স্ট ফেজে যেটা আইডেন্টিফাই করা হয়েছে ওটাকে আমরা কন্টিনিউয়াস করছি। আরও 40 একর মতন জমি আমরা ওখানে নেব, ওটা কন্টিনিউয়াস হয়ে যাবে। তারপরে কন্টিনিউয়াস হয়ে যাওয়ার পরেই আমাদের বাকিটা কাজগুলো শুরু।
ওখানে একটা বোর্ড
যে কোনো কাজের মধ্যে সিএসআর এর অ্যাক্টিভিটি তো করতেই হয়। আমাদের ডিএমএফ ফান্ড, যে ডিস্ট্রিক্ট মিনারেল ফান্ডও থাকে, ওখান থেকেও আমরা স্থানীয় ডেভেলপমেন্টের কাজগুলো করি। তো এটা নর্মাল কোর্সেই হবে, এটা নিয়ে কারোর কোনো
স্যার
নেক্সট কোশ্চেন।
অসুবিধা নেই।
মাইনিং প্ল্যান কি রয়েছে? আন্ডারগ্রাউন্ড মাইনিং হবে না ওপেন কাস্ট?
এটা মাইনিং ইঞ্জিনিয়ার্স বলতে পারবেন না। এটা বেসিক্যালি সি ওপেন কাস্ট, আমরা তো আগে ওভারবার্ডেন রিমুভাল করছি, যেটা বাসাল্ট মাইনিং এর কাজ শুরু হয়েছে। অ্যান্ড সাইন্টিফিক্যালি দেখা গেলে যখন খুব ডেপথে আছে, যে ওভারবার্ডেন আছে, ওটাকে সরাতেও যখন বেশিও লাগে, because basalt একটা হার্ড মিনারেল আছে, না হার্ড রক আছে। তো সেই জন্যেই আমাদের দেখতে হয় যদি ডেপথে আছে তাহলে আন্ডারগ্রাউন্ড is easier. Underground যে আছে ডিস্ট্রাকটিভ অনেক, মানে আমাদের বেশি এরিয়া খনন করতে হয়। ছোট এরিয়া খনন করে আমরা শ্যাফট দিয়ে আন্ডারগ্রাউন্ড মাইনিং করতে পারি।
রিমুভ করতে হবে।
অ্যান্ড অফকোর্স এটা যারা টেকনিক্যাল এক্সপার্টস আছেন ওদের পরামর্শ নিয়েই কাজগুলো এগোনো
চাকরি দেওয়ার গতিটা কি আরো বাড়বে? এই থেকে জানিয়েছে যখন তো।
হ্যাঁ, থেকে অনেক এটা নিয়ে কাজ করা হয়েছে।
আচ্ছা, প্রথম প্যাকেজে আগে চাকরিগুলো।
হ্যাঁ।